নমস্কার বন্ধুরা, আমরা যারা ট্রেডিং বা ইনভেস্টিং করি তাদের সবার একটা কমন প্রশ্ন, একটা কমন কনফিউশন সব সময় মাথায় ঘোরে, আর সেটা হলো মার্কেটের যে ট্রেন্ডটা চলছে সেটা কি চলতেই থাকবে নাকি এখান থেকেই ঘুরে যাবে? অর্থাৎ এটা Trend Continuation নাকি trend reversal হতে চলেছে? এই একটা প্রশ্নের উত্তরের ওপরেই কিন্তু আমাদের প্রফিট বা লস নির্ভর করে। কারণ আপনি যদি ভুল সময় এন্ট্রি নেন, ভাবলেন ট্রেন্ড চলবে কিন্তু ট্রেন্ড ঘুরে গেল, তাহলে বড় লস। আবার আপনি ভাবলেন ট্রেন্ড এবার ঘুরবে আর শর্ট পজিশন নিলেন, কিন্তু ট্রেন্ড আরও উপরে চলে গেল, তাহলেও লস। আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব এই জটিল বিষয়টাকেই সহজভাবে বুঝতে। আমরা কিছু টুলস, কিছু কনসেপ্ট আর কিছু সাইকোলজিক্যাল পয়েন্ট নিয়ে কথা বলবো, যা আপনাকে Trend Continuation আর ট্রেন্ড রিভার্সালের মধ্যে পার্থক্য করতে সাহায্য করবে। প্রথমেই একদম বেসিক একটা জিনিস ক্লিয়ার করে নিই, ট্রেন্ড কি? সহজ ভাষায় মার্কেটের ডিরেকশন। আপ ট্রেন্ড মানে হলো মার্কেট ক্রমাগত ওপরে যাচ্ছে, মানে হায়ার হাই আর হায়ার লো বানাচ্ছে। আগের হাইয়ের থেকে নতুন হাই আরও ওপরে আর আগের লোর থেকে নতুন লো ওপরে। ডাউন ট্রেন্ড মানে ঠিক এর উল্টো, মার্কেট ক্রমাগত নিচে নামছে, মানে লোয়ার লো আর লোয়ার হাই বানাচ্ছে। আর যখন মার্কেট কোনো নির্দিষ্ট দিকে না গিয়ে একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করে, তাকে আমরা বলি সাইডওয়েজ মার্কেট। আমাদের মূল ফোকাস থাকবে আপ ট্রেন্ড আর ডাউন ট্রেন্ড নিয়ে। একটা কথা সবসময় মনে রাখবেন, trend is your friend until it ends, মানে ট্রেন্ডের সাথে চলাই বুদ্ধিমানের কাজ। কিন্তু সমস্যাটা হলো এই ট্রেন্ডটা কখন শেষ হবে সেটা বোঝা। চলুন প্রথমে কথা বলি ট্রেন্ড কন্টিনিউয়েশনের লক্ষণগুলো নিয়ে, মানে কি দেখে বুঝবেন যে ট্রেন্ডটা এখনও শক্তিশালী আছে এবং সম্ভবত আরও চলবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রাইস অ্যাকশন। একটা হেলদি আপট্রেন্ড কিন্তু সোজাসুজি রকেটের মতো ওপরে যায় না, এটা সিঁড়ি ভাঙার মতো করে ওঠে। দু পা এগোলে এক পা পেছোয়। এই যে এক পা পেছনো, একে আমরা বলি পুল ব্যাক বা কারেকশন। আপ ট্রেন্ডে যখন দাম একটু নিচে নেমে আসে, মানে একটা ছোট কারেকশন নেয়, তখন যদি ভলিউম কম থাকে তাহলে বুঝতে হবে এটা শুধু প্রফিট বুকিং, বড় প্লেয়াররা এখনও ট্রেন্ডের পক্ষেই আছে। এই পুলব্যাকগুলো আসলে নতুন করে এন্ট্রি নেওয়ার সুযোগ। দাম যখন তার আগের সাপোর্ট লেভেলের কাছাকাছি এসে বাউন্স করে আবার ওপরে যেতে শুরু করে, এটা একটা শক্তিশালী কন্টিনিউয়েশনের লক্ষণ। একইভাবে ডাউন ট্রেন্ডে দাম সোজাসুজি নিচে না পড়ে মাঝে মাঝে একটু ওপরে ওঠে, একে বলে র্যালি বা বাউন্স। এই র্যালির সময় যদি ভলিউম কম থাকে আর দাম তার আগের রেজিস্ট্যান্স লেভেল থেকে ধাক্কা খেয়ে আবার নিচে নামতে শুরু করে, তাহলে বুঝবেন ডাউন ট্রেন্ড এখনও বহাল তবিয়তে আছে। দ্বিতীয় লক্ষণ হলো মুভিং অ্যাভারেজের ব্যবহার। অনেক ট্রেডার 20, 50 বা 200 দিনের মতো পপুলার মুভিং অ্যাভারেজ ব্যবহার করেন। একটা শক্তিশালী আপট্রেন্ডে দাম বারবার তার 50 দিনের মুভিং অ্যাভারেজের কাছাকাছি এসে সাপোর্ট নিয়ে বাউন্স করে। যতক্ষণ দাম এই মুভিং অ্যাভারেজের ওপরে থাকছে আর এখান থেকে সাপোর্ট নিচ্ছে, ততক্ষণ ট্রেন্ড কন্টিনিউ করার সম্ভাবনা প্রবল। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে এর উল্টোটা, দাম বারবার 50 দিনের মুভিং অ্যাভারেজের নিচে ধাক্কা খেয়ে বা রেজিস্ট্যান্স পেয়ে নিচে নামতে থাকে।
তৃতীয় পয়েন্ট হলো ভলিউম। ভলিউম হলো মার্কেটের ফুয়েল। একটা ট্রেন্ডকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য ভলিউমের সাপোর্ট খুব জরুরি। আপট্রেন্ডের সময় যখন দাম ওপরে যাচ্ছে, তখন যদি ভলিউম বাড়ে, আর যখন দাম কারেকশন বা পুলব্যাক নিচ্ছে, তখন যদি ভলিউম কম থাকে, তাহলে এটা একটা খুবই পজিটিভ সাইন। এর মানে হলো কেনার দিকে মানুষের আগ্রহ বেশি আর বেচার দিকে কম। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে যখন দাম নিচে পড়ছে, তখন ভলিউম বাড়বে, আর যখন ওপরে বাউন্স করছে, তখন ভলিউম কম থাকবে। এটা ট্রেন্ড কন্টিনিউয়েশনের একটা ক্লাসিক লক্ষণ। চতুর্থত, কিছু কন্টিনিউয়েশন চার্ট প্যাটার্ন আছে, যেমন ফ্ল্যাগ প্যাটার্ন বা পেন্যান্ট প্যাটার্ন। একটা বড় মুভের পর মার্কেট যখন একটা ছোট রেঞ্জের মধ্যে কনসলিডেট করে আর তারপর আবার আগের ডিরেকশনে ব্রেকআউট দেয়, তখন এই প্যাটার্নগুলো তৈরি হয়। এগুলো দেখলে বোঝা যায় যে মার্কেট একটু জিরিয়ে নিয়ে আবার তার যাত্রা শুরু করার জন্য তৈরি হচ্ছে। তাহলে সংক্ষেপে ট্রেন্ড কন্টিনিউয়েশনের লক্ষণগুলো হলো পুলব্যাকের সময় কম ভলিউম, কি সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলকে সম্মান করা, মুভিং অ্যাভারেজ থেকে বাউন্স করা আর ট্রেন্ডের দিকে ভলিউম বৃদ্ধি। এবার আসি সেই মিলিয়ন ডলার প্রশ্নে, বুঝব কি করে যে ট্রেন্ডটা দুর্বল হয়ে পড়ছে এবং এবার ঘুরে যেতে পারে, অর্থাৎ ট্রেন্ড রিভার্সালের সংকেতগুলো কি কি? এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিগন্যাল হলো মার্কেটের স্ট্রাকচার ভেঙে যাওয়া। মনে করুন একটা স্টক আপ ট্রেন্ডে আছে, মানে হায়ার হাই আর হায়ার লো বানাচ্ছে। হঠাৎ করে স্টকটা তার আগের লোকে ভেঙে একটা নতুন লো বানালো, অর্থাৎ হায়ার লোয়ের সিরিজটা ভেঙে গেল। একে বলে ব্রেক অফ স্ট্রাকচার। এটাই হলো প্রথম এবং সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ। এর মানে হলো সেলাররা এবার কন্ট্রোলে আসার চেষ্টা করছে। এরপর যদি স্টকটা ওপরে বাউন্স করে কিন্তু আগের হাইকে টপকাতে না পারে, একটা লোয়ার হাই বানায়, তাহলে রিভার্সালের সম্ভাবনা আরও বেড়ে যায়। তখন আমরা একটা নতুন ডাউন ট্রেন্ডের সূচনা দেখতে পারি, যা লোয়ার হাই আর লোয়ার লো দিয়ে শুরু হবে। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রেও একই, মার্কেট লোয়ার লো আর লোয়ার হাই বানাচ্ছিল, হঠাৎ করে দাম তার আগের হাইকে ভেঙে একটা নতুন হায়ার হাই বানালো। তার মানে সেলারদের দাপট কমছে আর বায়াররা শক্তি সঞ্চয় করছে। এখান থেকে একটা আপ ট্রেন্ড শুরু হতে পারে। দ্বিতীয় বড় সংকেত হলো ডাইভারজেন্স। এটা একটা অসাধারণ কনসেপ্ট। ডাইভারজেন্স বোঝার জন্য আমাদের কোনো একটা মোমেন্টাম ইন্ডিকেটর, যেমন RSI বা ম্যাকডি ব্যবহার করতে হয়। ধরুন প্রাইস চার্টে দাম একটা নতুন হাই বানালো, যেটা আগের হাইয়ের থেকেও ওপরে, কিন্তু একই সময় আপনার RSI indicator একটা লোয়ার হাই বানালো, মানে আগের হাইয়ের থেকে নিচে। একে বলে বেয়ারিশ ডাইভারজেন্স। এর মানে কি? এর মানে হলো দাম ওপরে গেলেও তার ভেতরের শক্তি বা মোমেন্টাম কমে আসছে। অনেকটা এমন যে একটা গাড়ির তেল ফুরিয়ে আসছে, কিন্তু গতিজড়তার কারণে গাড়িটা তখনও একটু চলছে, কিন্তু যে কোনো মুহূর্তে থেমে যেতে পারে বা পেছন দিকে গড়িয়ে শুরু করতে পারে। এই ডাইভারজেন্স ট্রেন্ড রিভার্সালের একটা অত্যন্ত শক্তিশালী আগাম সংকেত।
বুলিশ ডাইভারজেন্স ঠিক এর উল্টো। ধরুন দাম একটা নতুন লো বানালো, কিন্তু RSI একটা হায়ার লো বানালো। এর মানে হলো দাম নিচে গেলেও সেলিং প্রেশার কমে আসছে এবং বায়াররা শক্তি সঞ্চয় করছে। এখান থেকে একটা আপট্রেন্ড শুরু হতে পারে। তৃতীয় সংকেত হলো রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। চার্টের টপে বা বটমে কিছু বিশেষ ধরনের ক্যান্ডেল তৈরি হলে তা রিভার্সালের ইঙ্গিত দেয়। যেমন একটা লম্বা আপট্রেন্ডের মাথায় যদি একটা বড় বেয়ারিশ এনগালফিং ক্যান্ডেল তৈরি হয়, মানে একটা লাল ক্যান্ডেল যা তার আগের সবুজ ক্যান্ডেলটাকে পুরোপুরি ঢেকে ফেলে, এটা একটা শক্তিশালী সেলিং প্রেশারের লক্ষণ। একইভাবে হ্যামার, শুটিং স্টার, দোজি এই ধরনের ক্যান্ডেলগুলো টপ বা বটমে তৈরি হলে তা মার্কেটের সেন্টিমেন্ট পরিবর্তনের ইঙ্গিত দেয়। চতুর্থত ক্লাইম্যাক্স ভলিউম। অনেক সময় একটা লম্বা ট্রেন্ডের একেবারে শেষে ভলিউম অস্বাভাবিকভাবে বেড়ে যায়। একটা আপ ট্রেন্ডের একেবারে টপে যদি অমান্ত্র বড় একটা গ্রিন ক্যান্ডেলের সাথে বিশাল ভলিউম দেখা যায়, তখন অনেকে ভাবে যে ট্রেন্ড আরও ওপরে যাবে। কিন্তু প্রায়শই এটা এক্সশন বা ক্লাইম্যাক্স মুভ হয়, যেখানে শেষ রিটেল ট্রেডাররা ফোমোতে এন্ট্রি নেয় আর স্মার্ট মানি তাদের কাছে বিক্রি করে বেরিয়ে যায়। তারপরই মার্কেট ধসে পড়ে। একইভাবে একটা ডাউন ট্রেন্ডের শেষে বিশাল ভলিউমের সাথে একটা বড় লাল ক্যান্ডেল তৈরি হলে তাকে বলে ক্যাপিচুলেশন, যেখানে হতাশ ইনভেস্টররা তাদের সব শেয়ার বিক্রি করে দেয় আর সেখান থেকেই মার্কেট ঘুরে দাঁড়ায়। তাহলে রিভার্সালের সংকেতগুলো হলো মার্কেটের স্ট্রাকচারের ব্রেকডাউন, মানে lower low in uptrend বা higher high in down trend, RSI বা ম্যাকডিতে ডাইভারজেন্স, শক্তিশালী রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আর ট্রেন্ডের শেষে অস্বাভাবিক ভলিউম স্পাইক। শেষ করার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি। মার্কেটে কোনো কিছুই শতভাগ নিশ্চিত নয়, আমরা শুধু সম্ভাবনার খেলা খেলি। Trend continuation আর রিভার্সাল চিহ্নিত করার জন্য কখনোই শুধু একটা সিগন্যালের ওপর ভরসা করবেন না। সবচেয়ে ভালো অ্যাপ্রোচ হলো কনফার্মেশন খোঁজা। ধরুন আপনি একটা আপট্রেন্ডের টপে বেয়ারিশ ডাইভারজেন্স দেখলেন, এটা একটা সতর্কবার্তা। এবার আপনি অপেক্ষা করুন। যদি দেখেন যে মার্কেট স্ট্রাকচারও ব্রেক করছে, মানে একটা লোয়ার লো বানাচ্ছে এবং তার সাথে একটা বেয়ারিশ এনগালফিং ক্যান্ডেলও তৈরি হচ্ছে, তখন আপনার কাছে তিনটে কারণ থাকলো ট্রেন্ড রিভার্সালের পক্ষে। আপনার ট্রেড নেওয়ার সম্ভাবনা তখন অনেক বেড়ে যাবে। মনে রাখবেন, trend continuation হলো স্বাভাবিক অবস্থা আর রিভার্সাল হলো একটা ব্যতিক্রমী ঘটনা। তাই ট্রেন্ডের বিপরীতে ট্রেড করার আগে সবসময় একাধিক কনফার্মেশন দরকার। ধৈর্য ধরুন, চার্টকে তার গল্পটা বলতে দিন। তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেওয়ার থেকে অপেক্ষা করে সঠিক সুযোগের সদ্ব্যবহার করা অনেক বেশি লাভজনক। চার্ট দেখুন, প্র্যাকটিস করুন আর এই কনসেপ্টগুলো লাইভ মার্কেটে মেলানোর চেষ্টা করুন। ধীরে ধীরে আপনার চোখ তৈরি হয়ে যাবে আর আপনি সহজেই এই দুই পরিস্থিতির মধ্যে পার্থক্য করতে পারবেন।